আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে রণাঙ্গনের যুদ্ধ থেমেছে, কিন্তু আরেকটি শান্তির যুদ্ধ, আলোচনার যুদ্ধ, অর্থাৎ কূটনৈতিক যুদ্ধ থেমে থাকেনি। সম্প্রতি ইরান এরকম একটি কূটনৈতিক যুদ্ধে একটা বিজয় পেয়েছে। কি সেটি? সেটি হলো যে উদীয়মান অর্থনীতির 11টি দেশের জোট ব্রিক্সের সাপোর্ট পেয়েছে ইরান, এবং ব্রিক্সের এই দেশগুলো বলেছে যে ইরানের উপরে যে হামলা হয়েছে সেই হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ইরানের বেসামরিক কাঠামোতে হামলা করা, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপরে হামলায় এই 11টি দেশ উদ্বেগ প্রকাশ করেছে। এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে যে এই 11টি দেশ মনে করে যে ইরান যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে, এই কর্মসূচিটা ইরানের শান্তিপূর্ণ কর্মসূচি। ব্রিক্সের এই যে একটা শীর্ষ সম্মেলন ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত হলো, সেখানে এই সাফল্য অর্জন করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি সেখানে একটা টাচি বক্তৃতা রেখেছেন এবং তিনি কিছু হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন। এই যেমন ধরুন, তিনি বলেছেন যে ইসরায়েলকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত। যদি ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা না হয়, অর্থাৎ ইরানে কেন ইসরায়েল হামলা করলো, যদি এই জবাবদিহিতা ইসরায়েল না করে, তাহলে মিস্টার আব্বাস আরাকচি মনে করছেন যে ওই অঞ্চলের অন্য অনেকেই নিরাপদ নয় এবং অন্য অনেককেই ইসরায়েলের কারণে ভোগান্তিতে পড়তে হবে, সেটি সেই অঞ্চলে কিংবা সেই অঞ্চলের বাইরে। এই হুঁশিয়ারি উচ্চারণ করে আব্বাস আরাকচি ইরানের সপক্ষে কিছু যুক্তি তুলে ধরেছেন। এই যেমন ধরেন, আব্বাস আরাকচি বলছেন যে ইরান পারমাণবিক অস্ত্র নিরোধ যে চুক্তি রয়েছে, যা এনপিটি নামে পরিচিত, তার স্বাক্ষরকারী একটি দেশ, এবং এই চুক্তিতে স্বাক্ষর করে ইরান পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার একটা বৈধতা অর্জন করেছে। এখন ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো আছে তার উপরে যখন হামলা করা হয়েছে, তা এই এনপিটির লঙ্ঘন বলে ইরান সেখানে উপস্থাপন করেছে। আবার ইরান উল্লেখ করেছে যে 2015 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আরও একটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল এবং জাতিসংঘে একটা প্রস্তাব পাশ করে ইরানকে এই সীমিত পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করার একটা অনুমোদন দিয়েছিল। এবং এখন যে হামলাটি করা হয়েছে, ইরান বলছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সেই প্রস্তাবকেও লঙ্ঘন করা হয়েছে এই হামলা করে। এবং প্রথমে হামলা করে ইসরায়েল এবং তারপর স্পেসিফিক তিনটি পারমাণবিক স্থাপনায় ফর্দো, নাতানজ এবং ইস্পাহানে আক্রমণ করে যুক্তরাষ্ট্র। এবং ইরান বলছে যে এই আক্রমণের মধ্য দিয়ে এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়েছে, তারই প্রমাণ রেখেছে।
যদিও এই যে নিন্দা করা বা উদ্বেগ প্রকাশ করা এসব করার ক্ষেত্রে ব্রিকসের সদস্য রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের নাম মেনশন করেনি, কিন্তু তারা এই যে নিন্দা করেছে যে ইরানের উপরে হামলার, এটি তো বিশ্ববাসী সবাই জানেই কে হামলা করেছে, কারা হামলা করেছে, কখন হামলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখন এই যে নিন্দা করা এবং এই যে বিবৃতি পাওয়া ব্রিকসের তরফ থেকে, এটিকে ইরানের একটা কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ব্রিকস শুরু হয়েছিল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এই কয়টি দেশের মধ্য দিয়ে এবং তারপরে তাদের সঙ্গে যুক্ত হয়েছিল সাউথ আফ্রিকা। এখন এর পরিধি অনেক বেড়েছে, 11টি দেশ এর সদস্য হয়েছে, আরও 30টির মতো দেশ অন্তত এদের সদস্য হতে চায়, সহযোগী হতে চায় কিংবা এদের সঙ্গে কাজ করতে চায়। এই জোটে রাশিয়া রয়েছে, এই জোটে চীন রয়েছে। এখন রাশিয়া কিংবা চীন এই ব্লকের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার জন্যে ব্রিকস কাজ করছে বলে বলা হয়ে থাকে। এই যেমন তারা একটা বিকল্প মুদ্রা ব্যবস্থা গড়তে চায়, তারা নিজেদের ভেতরে নিজেরা নিজেদের মুদ্রায় লেনদেন করতে চায় এবং তারা আইএমএফ এর মতো মুদ্রা ব্যবস্থাপনার জন্য একটা ব্যাংকও তৈরি করতে চায়, যেটির নাম ব্রিকস ব্যাংক বলা হয়ে থাকে। অর্থাৎ ডি-ডলারাইজেশন বা ডলারকে দুর্বল করে দিয়ে তার বিপরীতে অন্য মুদ্রাকে সবল করে তোলার একটা প্রচেষ্টা এই জোটের রয়েছে বলে বলা হয়ে থাকে। ফলে আগামী দিনগুলোতে এই যে যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে গিয়ে ব্রিকস কতটা কার্যকর হবে সে নিয়ে নানা রকম কথা রয়েছে, নানা রকম প্রশ্ন রয়েছে এবং এগুলো দেখা একটা অপেক্ষার বিষয়ও বটে। ইরানের উপরে ইসরায়েলের হামলা, সেখানে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ এবং এই পরিস্থিতিতে এসে একটি কূটনৈতিক সাফল্য অন্তত ইরান যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে এই ব্রিকসে পেল, এটি আমরা দেখতে পেলাম। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনারা কি ভাবছেন এই খবর শুনে? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।